আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম চৌরাস্তায় ফ্লাইওভারের নিচে। আমরা এখন যাচ্ছি মার্কেটে। এই যে মার্কেটে ঢুকলাম এইমাত্র আমরা। মার্কেটে ঢুকে দেখি চারদিকে দোকান আর দোকান। যেই দোকানে ঢুকি সেই দোকানে যে জিনিস ভালোই লাগে। সামনে আবার সোনার দোকান, সামনে কাপড়ের দোকান, কসমেটিকের দোকান, সবই মাইয়া মানুষের জিনিস। আমাকেও কিছুই নাই, এটা কোনো ব্যাপার না। আমরা কিনতে আইছি, আমাকেও জিনিস আছে তিনতলার উপরে, আমরা যাইতেছি। সামনে দেখি লোকের গাদা, মাইয়া মানুষ আছে, পোলা মানুষ আছে, ওটা কোনো বিষয় না। আমরা এই যে জিনিসপত্র কিনতে কিনে চলে যাও। একটা ঘড়ির দোকানে ঢুকলাম, ঘড়ির দোকান থেকে দেখি ঘড়ি পছন্দ হয় না। পরে আমরা ঘড়ির দোকান থেকে বাইরে চলে আসলাম। আমরা এখন যাই তিনতলায় জুতা কিনতে, জুতা কিনতে যাইতেছি এখন। তিনতলায় আবার অ্যালেক্স সবুজের জুতার দোকান আছে, আমরা এখানে যাইতাম না, আমরা কোনো সেলিব্রিটির কাছে যাওয়ার দরকার নেই। আমরা এখন তিনতলায় যাবো, দোকানে যাবো, যাই জুতা কিনবো, তারপরে চলে আসবো। এখন দেখতেছি এখানে আবার চশমার দোকানও আছে, ঘড়ির দোকানও আছে। এখানে দাঁড়াইলাম, দাঁড়ায় বলতেছি কেমন ডাকতাছি, ডেকে এখানে আবার দেখ খালামণি এক দোকানদারের দ্বারা কাপড় চোপড়ের দাম করতেছে, ওটা কোনো বিষয় না। আমরা আইছি এখানে চশমা দেখতে, চশমা দেখবো, চশমা আবার দেখতেছি আমরা চশমা। এই দুই কাশেম আর হাসেম চশমা দিছে, একটা শাহরুখ খান একটা হলো হিরো আলম, দুইটারে একই দেওয়া যায়, ওটা কোনো বিষয় না, সুন্দরই দেওয়া যাইতেছে, ভালোই লাগতেছে। আবার সামনে আমি পড়লাম, আমার আবার ক্যামেরায় দেখাইতেছে চশমা তো কিন্তু হতেই পাটলাইতেছে। আবার হঠাৎ করে আমার সামনে দেখাইলো, ক্যামেরায় দেখাইলো, এটা কোনো ক্যামেরা দেখাইলো, আবার জুম করেও দেখতেছি কেমন দেখা যায় আমারে, বেশি ভালো দেখা না। দোকানে অনেক কিছুই আছে, এই যে আকাশ, তারপরে আলামিন। কেনাকাটা প্রায় শেষ, এখন আমরা মেলার উদ্দেশ্যে রওনা দেব। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। ফলো করে সবার আগে ভিডিওটি পেতে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের পেজে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।